বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে আপনাদের জন্য যে কালেকশনগুলো নিয়ে আসছি একদম ধামাকা এক কালেকশন হবে, আর প্রতিটা কালেকশনই দেখার মতো হবে ইনশাআল্লাহ। এবং সম্পূর্ণ বাটিকগুলো হচ্ছে মোস্ট ডিমান্ডিং ডিজাইনের। তো এই হচ্ছে ফার্স্ট ডিজাইনটা, এগুলোর মধ্যে কালার হবে না, একটা করেই কালার হবে, কিন্তু ডিজাইন থাকবে অনেকগুলো। একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন, আমি বেশি একটা সময় নিব না। তারপরে বলে নিলাম এগুলো আশি আশি বডির এবং সম্পূর্ণ ভেক্সি কটনের মধ্যে, খুবই সফট কমফোর্টেবলি ইউজ করতে পারবেন, একদম আশি কাউন্টের সুতা এগুলা। আর এগুলোর সাথে হচ্ছে সালোয়ার পাবেন সম্পূর্ণ টাইডাই করা আছে, সম্পূর্ণ সালোয়ারটাই কিন্তু হচ্ছে আড়াই গজ প্রিমিয়াম কটনে। এ দেখেন, ঠিক আছে, সম্পূর্ণ প্রিমিয়াম কটনে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি একে একে আপনাদেরকে সবগুলো ডিজাইন দেখাই দিব। হাতের কাপড় এক্সট্রা পেয়ে যাবেন, সালোয়ার আছে আড়াই গজ, বডি আশি আশি আছে। আর এই হচ্ছে ওড়নাটা আড়াই হাত বহরের, ফুললি পাঁচ হাতের, দারুণ দেখতে মাশাআল্লাহ। দেখেন এই পাশটা হচ্ছে আমার আমার যে রাইট সাইডটা আছে, এটাতে হচ্ছে আপনার খুব সুন্দর টাইডাই করা আছে। আবার এই পাশটা লেফট সাইডটাতে খুব সুন্দর ব্লক করা আছে বাটিকের, আর সম্পূর্ণ ওড়নাটা কিন্তু কোটা করা, ঠিক আছে, ফুললি পাঁচ হাত আড়াই হাত বহরের। এই যে এটা হচ্ছে পাইপিং করা, ফুললি চারপাশেই চারপাশে পাইপিং থাকবে। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন। এই যে আপনারা খেয়াল রাখবেন প্রতিটা ডিজাইনের মিডিলের অংশটা কিন্তু আপনার কাছাকাছি থাকবে, বাট হচ্ছে সাইডের যে ডিজাইনগুলো আছে, ব্লকগুলো আছে, এগুলো চেঞ্জ থাকবে, কালার কন্ট্রাস্টগুলো চেঞ্জ থাকবে এবং ম্যাটেরিয়াল মান কিন্তু সবগুলো একই থাকবে। তো এটাও হচ্ছে সালোয়ারটা সম্পূর্ণ টাইডাই করা পেয়ে যাচ্ছেন, আড়াই হাত সরি আড়াই গজ ইসে কাপড় দেওয়া আছে, হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা। তো আমি ফার্স্টে কিন্তু আপনাদেরকে একটা ডিটেলস টোটাল দিয়ে দিছি, আমি এখন শুধু হচ্ছে প্রতিটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিতেছি। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। কালারের পাচ্ছেন একশো পার্সেন্ট গ্যারান্টি, যদি কালার ফেড করে একটা কালার আরেকটা কালারকে নষ্ট করে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা আপনাদের পুরো টাকাটাই ব্যাক পাবেন। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন। এই যে দেখেন কালারগুলো মাশাআল্লাহ খুবই মার্জিত কালারগুলো, প্রিটি লুক দেখতে খুবই চমৎকার। এগুলো যে কোনো বয়সে সবাই পড়তে পারবেন মেক করে, খুবই স্ট্যান্ডার্ড অফিস ওয়্যার হিসাবে কিন্তু এগুলো বেস্ট কালেকশন হবে, খুবই আরামদায়ক এবং ফ্যাশনেবল, রুচিশীল বলতে পারেন। বাটিকগুলোর ডিজাইন কিন্তু একদমই নিউ, একদমই নিউ, ঘন করে টার্সেল করে দেওয়া আছে প্রতিটা ওড়নাতে, ঠিক আছে। সম্পূর্ণ কোটার কটনে পাবেন ওড়নাগুলো। এই যে এইভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। যদি ডিটেলস বুঝতে অসুবিধা হয়, আমি কিন্তু আমাদের প্রতিটা ভিডিওতেই বলি, কারণ আমরা ভিডিওগুলো চেষ্টা করি আর্লি দেখানোর জন্য, শুধু আইডিয়া দেওয়ার জন্য, যে আপনারা যদি আরো ভালোভাবে দেখতে হয় আমাদের হচ্ছে এই হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ভিডিওগুলো আপনাদেরকে দেখায় দেবো। তো এটার হচ্ছে মিডিলটা একদম হচ্ছে আপনার ওইগুলো ছিল বেকি বা হচ্ছে আপনার রিং টাইপের, এটা আবার স্ট্রেট আসছে, ঠিক আছে। এটার আবার ডিজাইনটা চেঞ্জ আছে, খেয়াল করবেন একটু। তো এটা হচ্ছে সালোয়ারটা, হাতার কাপড় এক্সট্রাই পাচ্ছেন। আর এই হচ্ছে ওড়নাটা, কালারটা দেখেন মাশাআল্লাহ, একদম কমলা কালারের সাথে হচ্ছে ব্লু কালারের কন্ট্রাস্ট। এর চেয়ে বেটার কন্ট্রাস্ট এগুলোর সাথে আর মনে হয় না কোনো কিছু যাবে। এই যে তো দারুণ এই কালেকশনগুলো মিস করবেন না, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা অনলাইন পারচেস করতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, নাম্বার যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে একদম ঘরে বসে একদম ঘরে বসে থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, একদম ফিক্সড প্রাইস, মাত্র বারোশো টাকা পেয়ে যাচ্ছেন বেক্সি অরিজিনাল ভয়েলগুলো, ন্যাচারাল ডাই এগুলো, বাটিকগুলো। তারপরে হচ্ছে আমি এটারও আপনাদেরকে পার্ট টু পার্ট ওড়না সালোয়ার সবকিছু দেখাই দিতেছি। যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। অনেকে ব্লো এইসের সালোয়ার, তারপর হচ্ছে ওড়নাগুলোর স্ক্রিনশট পাঠান, সেক্ষেত্রে ডিজাইন বুঝতে একটু প্রবলেম হয়ে যায়। আপনারা চেষ্টা করবেন এইভাবে স্ক্রিনশটগুলো নেওয়ার জন্য। যতটুকু সূক্ষ্মভাবে আমাদেরকে দিবেন আমরা আবার ততটুকু সূক্ষ্মভাবে আপনাদের কাছে প্রোডাক্ট পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, এই যে কালার কন্ট্রাস্টগুলো দেখেন খুবই সুন্দর, যে কোনো বয়সে সবাই কিন্তু পড়তে পারবেন এগুলো, ঠিক আছে। এগুলো চাইলে হচ্ছে আনায়াসে আপনারা সুন্নতি জামা বানিয়ে নিতে পারবেন। হাতের কাপড় এক্সট্রা দেওয়া রয়েছে, বডি আশি আশি কাউন্টের। এই হচ্ছে হাতের কাপড়, এই হচ্ছে ওড়নাটা। তো যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, বর্ণিল ফ্যাশন মূলত একটি হোলসেল শপ, আপনারা কিন্তু চাইলে হোলসেল নিয়ে বিজনেস করতে পারবেন। আমাদের হিউজ কোয়ান্টিটি আছে। আর আদার্স কালেকশন দেখতে হচ্ছে আমাদের শপটা ভিজিট করতে পারেন, বা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজটাও ভিজিট করতে পারেন। এ হচ্ছে আরো একটা ডিজাইন, ওখানে কিন্তু সব প্রোডাক্টের আপডেট দেওয়া আছে। প্রতিনিয়তই কিন্তু আমাদের প্রোডাক্টের আপডেট দেওয়া হয় আমাদের ইউটিউব চ্যানেল থেকে, আমাদের ফেসবুক পেজ থেকে। তো <clears throat> যারা নতুন দেখতেছেন রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা এবং হচ্ছে পেজটা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাআল্লাহ প্রতিনিয়ত আপডেট পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নাটা, ভেক্সি ন্যাচারাল ডাই, খুবই সুন্দর কালেকশন, একদমই প্রিমিয়াম কটনের মধ্যে করা আছে। এই যে দারুণ লুক, প্রতিটা ড্রেস মাশাআল্লাহ দারুণ লুক। এই হচ্ছে আরো একটা ডিজাইন, প্রতিটারই কিন্তু আমরা কালার গ্যারান্টি দিতেছি, একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, কালারগুলো ফেড করবে না, একটা কালার আরেকটা কালারকে নষ্ট করবে না। এই হচ্ছে হাতার কাপড়। টোটাল প্রসেসটা প্রতিটার front side back side same থাকবে, ঠিক আছে। আমি ফার্স্টে একটা আপনাদেরকে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখাই দিচ্ছি অবশ্য। তো প্রতিটাই হচ্ছে আপনার front side back side same পাবেন। এই হচ্ছে ওড়নাটা। তো এই হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন এবং লাস্ট ওয়ান কালার, এটাও খুব সুন্দর। ব্লুর সাথে হচ্ছে আপনার খুব সুন্দর পানি কালার কন্ট্রাস্ট করা আছে। সাইডের যে ব্লকটা আছে ওটা কিন্তু দারুণ, বেশ সুন্দর লাগতেছে। তো প্রতিটা ড্রেসের প্রাইস কিন্তু সেমই থাকবে, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। একদম ঘরে বসে থেকে আপনাদের একটি টাকাও হচ্ছে অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন। শুধু নাম, ফোন নাম্বার এবং যে প্রোডাক্টটি পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হচ্ছে। আদার্স কালেকশন দেখতে আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। তো এই ছিল আজকের কালেকশন, ইনশাআল্লাহ শীঘ্রই আপনাদের সাথে আবার অন্য ভিডিওতে কথা হবে। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, বর্ণিল ফ্যাশন, গ্রিন স্বর্ণিকার চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ।